আমি আছি মিরপুরের হোম অফ ক্রিকেটে, যেখানে বাংলাদেশ দল মুখোমুখি হচ্ছে পাকিস্তানের। একটা ঐতিহাসিক সিরিজ জিতে এসেছে টি টোয়েন্টিতে, এরপর আরও একটা ঐতিহাসিক সিরিজ জয়ের উদ্দেশ্যে মাঠে নামবে। কেন বলছি জানেন? কারণ বাংলাদেশ দল পাকিস্তানের বিপক্ষে অনেকগুলো ম্যাচ খেলেছে, মানে বাইশটা ম্যাচ খেলেছে। তার মধ্যে একটা ম্যাচকে আমরা আলাদা রাখি, কারণ সেটা ছিল এশিয়ান গেমসে। বাকি ম্যাচ ছিল একুশটা, সে একুশটার মধ্যে উনিশটাই হেরেছে। এবং সবশেষ যে ম্যাচটা জিতেছে জাতীয় দলের হয়ে সেটা হচ্ছে দুই হাজার ষোলো সালে। এই যে নয় বছর বা দশ বছর চলছে, এর মধ্যে কিন্তু কোনো জয় নেই। তার মানে বাংলাদেশ একটা বড় মোমেন্টাম পেয়েছে, সেই মোমেন্টাম কাজে লাগিয়ে এখানে এখন জিততে হবে। সেই কাজটা কি করতে পারবে? আমরা কিন্তু বলতে পারি হ্যাঁ পারবে। কারণটা কি জানেন? খেলা হবে এই মিরপুরে। এই মিরপুরে বাংলাদেশ দল অনেক অসাধ্যকে সাধ্য করেছে, অনেক অসম্ভবকে সম্ভব করেছে, এবং যেটা আমরা আশা করিনি সেটাও করেছে। কারণ এখানকার উইকেট বাংলাদেশ দল যদি কাজে লাগাতে পারে তাহলে আমরা দেখেছি কি করতে পারে। হারিয়েছে ইংল্যান্ড, হারিয়েছে অস্ট্রেলিয়াকে, সিরিজে হারিয়েছে ওডিআইতে পাকিস্তান, সাউথ আফ্রিকা, ইন্ডিয়া, বড় বড় সাফল্য এখানে আছে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশ এত বছর পর যে পাকিস্তান একটা জুজু হয়ে আছে, একটা রহস্য হয়ে আছে, তাদেরকে হারাতে পারবে কিনা? কয়েকদিন আগেও তো বাংলাদেশ দল তিন শূন্যতে সিরিজ হেরেছে পাকিস্তানে গিয়ে। কিন্তু বাংলাদেশ দল, এই বাংলাদেশ দল একটু আলাদা, একটু আত্মবিশ্বাসী বেশি, এবং লিটন দাস যেভাবে লিড দিয়েছেন সবশেষ সিরিজে, সেটা করতে পারলে কিন্তু পারবেই। এখন আসা যাক যে উইকেটটা কেমন হবে। এই যে বলছি না উইকেট, এই উইকেট বাংলাদেশ দল অনেক কিছু করতে পারে, উইকেটটা কেমন হবে? দেখুন, উইকেটটা নর্মালি বাংলাদেশ দল কাজে লাগাতে চাইবে, এবার বেশি করেই চাইবে, কারণ ঘরের মাঠে সবশেষ কয়েকটা সিরিজে বাংলাদেশ দল ভালো করতে পারেনি, হেরেছে জিম্বাবুয়ের সাথে। এই মাঠেই সবশেষ যে টি টোয়েন্টি হয়েছে এক বছর আগের কথা, সেখানে কিন্তু বাংলাদেশ একটা ম্যাচ জিতেছিল পাঁচ রানে আর একটা হেরেছিল বড় ব্যবধানে আট উইকেটে মনে হয়। তার মানে এই উইকেটেও বাংলাদেশ দল সুবিধা কাজে লাগাতে পারেনি। এখন বড় প্রশ্ন হচ্ছে এবার পারবে কিনা। আমরা দেখেছি গেল কয়েকদিন যে একের পর এক এই উইকেটে অনেকে এসেছেন, অনেকে দেখেছেন, নাজমুল আবেদিন ফাহিম এসেছেন, আরো কর্মকর্তারা এসেছেন যে উইকেটটা কেমন চলছে, কাজ কেমন হচ্ছে, গামিনীর সাথেও কথা বলেছেন বেশ কয়েকবার। তার মানে আমরা বলতে পারি যে এবার উইকেট নিয়ে কনসার্ন, এবং বিসিবি চাইবে বা ম্যানেজমেন্ট চাইবে যে এইবার কাজে লাগানো যাক এই উইকেটটা। তাহলে কেমন কাজে লাগানো? বাংলাদেশের কথা কি মনে আছে যে নিউজিল্যান্ডকে হারিয়েছিল, অস্ট্রেলিয়াকে হারিয়েছিল সিরিজে এখানে একুশ টি টোয়েন্টি বিশ্বকাপের আগে, সেই রকম একটা উইকেট আমরা দেখতে পারবো? মানে সেটা কিন্তু খুবই লো স্কোরিং ছিল, তেমনটা চাইছে না, অতটা খারাপ চাইছে না, তবে যেন বাংলাদেশের ফেভারে থাকে, উইকেটটা যেন একশো চল্লিশ বা একশো পঞ্চাশের হয়, কিন্তু সেটা বাংলাদেশ যেন কাজে লাগাতে পারে। ওই যে স্পিন ট্র্যাক অথবা যেভাবেই হোক বা একটু সুইং ট্র্যাক থাকবে, সেটা যদিও একটা শঙ্কা থাকবে যে পাকিস্তানেরও তো ওই কোয়ালিটির স্পিনার রয়েছে, ওই কোয়ালিটির পেসার রয়েছে, কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে বাংলাদেশ চাইলে একেবারে বাংলাদেশের মন মতো উইকেট বানাতে পারে, সেটাই চাওয়া হচ্ছে। তবে একটা বড় শঙ্কা আছে, সেটা কি জানেন? ওয়েদার। এই যে এখন দেখছেন কথা বললাম একটু আগেই খুব রোদ ছিল, মানে কথা বলতে বলতে রোদ নেই, একটু পরে বৃষ্টি হতে পারে, যেটা গত কয়েকদিন হয়েছে। এবং ফোরকাস্টে বলছে যে বৃষ্টি হবে টানা সাত দিনের মতো, সেটা আবার থেমে থেমে হতে পারে, লং টাইম হতে পারে, ম্যাচ ইন্টারাপ্টেড হতে পারে, কিন্তু খেলা শেষ হবে। অতটা শঙ্কা নেই যারা টিকিট করেছেন যে খেলা দেখতে পারবেন না, দেখতে পারবেন, কিন্তু ইন্টারাপ্ট হতে পারে। প্রশ্ন সেখানেই যে উইকেটটা সেভাবে বানানো যাবে কিনা, কারণ বৃষ্টি হচ্ছে, ফোরকাস্টে বলছে যে আরও বেশ কয়েকদিন বৃষ্টি হবে, খেলার সময় বৃষ্টি হতে পারে। যখনই এমন বৃষ্টি হবে অথবা রোদ উঠবে না, তখন উইকেটটা মন মতো বানানো যাবে না, বা যেমনটা চাহিদা তেমনটা বানানো যাবে না। সেটা বড় একটা ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে। তবে বিসিবি খুব করে চেষ্টা করছে, ম্যানেজমেন্ট খুব করে চেষ্টা করছে যেন বাংলাদেশ যেমনটা চায়। কারণ ওই যে বললাম নয় বছর হয়ে যাচ্ছে, দশ বছর হয়ে যাচ্ছে, পাকিস্তানের বিপক্ষে জয় নেই, সিরিজ জয় তো দূরের কথা। তো এবার সেটা চাওয়া হচ্ছে এবং উইকেটটা উইকেটটা খুবই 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 ইম্পর্টেন্ট। এখন সেই কাজটা করা দুঃসাধ্য হচ্ছে ওয়েদারের কারণে। তবে এই যে ম্যাচের আগে আজ যখন কথা বলছি, মানে এখনও তো দুই দিন বাকি আছে, এই সময়টা অনেক রোদ দেখা যাচ্ছে। যদি এমনটা থাকে তাহলে ভালো একটা উইকেট দেখা যাবে এবং ওই যে চাহিদা মতো উইকেট সেটা বানানো যাবে। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে চাহিদা মতো উইকেট সাথে একটা টি টোয়েন্টি ম্যাচ হোক, সেটা কিন্তু পাওয়া যাবে যদি ওয়েদারটা ভালো থাকে, যদি রোদটা আকাশে থাকে, তাহলেই পাওয়া যাবে। দেখার অপেক্ষা যে বাংলাদেশের চাহিদা মতো উইকেট হয় কিনা, দেখার অপেক্ষা বৃষ্টি কম হয় কিনা, দেখার অপেক্ষা রোদ থাকে কিনা, দেখার অপেক্ষা বাংলাদেশ জিততে পারে কিনা। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।